অপর্ণা ঘোষ বাংলাদেশ নাট্য অভিনেত্রী এবং চিত্রনায়িকা অপর্ণা ঘোষ। জন্মস্থান চট্টগ্রাম, বাংলাদেশ। বাসস্থান ঢাকা। জাতীয়তা বাংলাদেশি, জাতিসত্তা বাঙালি, নাগরিকত্ব বাংলাদেশি। কার্যকাল শুরু করেন দু হাজার ছয় থেকে বর্তমান। ধর্মে হিন্দু। চলচ্চিত্র জগতে একবার বাংলাদেশ সরকারের কাছে জাতীয় পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী। অপর্ণা ঘোষ বাংলাদেশি টেলিভিশন ও চলচ্চিত্রের একজন অভিনেত্রী এবং মডেল। এই অভিনেত্রী মোস্তফা সরয়ার ফারুকী পরিচালিত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চলচ্চিত্রের মাধ্যমে তার অধিক পরিচিতি লাভ করেন এবং বেশ কিছু টেলিভিশন ধারাবাহিক নাটক ও খণ্ড নাটকে অভিনয় করছেন পাশাপাশি এই অভিনেত্রী। এছাড়া দু হাজার পনেরো সালে গাজী রাকায়েত হোসেন পরিচালিত মৃত্তিকা মায়া এবং জাহিদুর রহিম অঞ্জন পরিচালিত মেঘমাল্লার ছবিতে অভিনয় করেছেন। এছাড়াও দু হাজার ষোলো সালে কাজ করছেন পল্লী কবি জসীমউদ্দীন এর আয়না ছোট গল্পের অবলম্বনে নির্মিত দর্পণ বিসর্জন টেলিছবিতে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ওপর ভিত্তি করে নির্মিতব্য চলচ্চিত্র ভুবন মাঝি চলচ্চিত্রের কাজের কথা নিশ্চিত করেন এই অভিনেত্রী। চলচ্চিত্রটি দু হাজার সতেরো সালের মুক্তির দিন ধার্য করা হবে। এছাড়াও বিভিন্ন টেলিভিশনের বিজ্ঞাপন এবং মডেল হিসেবে কাজ করে থাকেন এই অভিনেত্রী অপর্ণা ঘোষ। অপর্ণা ঘোষ তার ছেলেবেলার দিনগুলো কাটান বাংলাদেশের চট্টগ্রামে। তার বাবার নাম অলোক ঘোষ, বাংলাদেশের একজন মঞ্চ অভিনেতা ছিলেন এই ব্যক্তি। অপর্ণা ঘোষ শুরুর দিকে মঞ্চ অভিনয় করতেন বাবার অভিনয়ে আকৃষ্ট হয়ে। পরবর্তী সময় দু হাজার চার সালের দিকে তিনি একটি স্থানীয় থিয়েটার মঞ্চ কর্মী দলে নাম লেখান। এই অভিনেত্রীর উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন third person singular number, Mrittika Maya, Meghmallar, Sutapar Thikana, Darpan Bisarjan এবং কয়েকটি ধারাবাহিক নাটক যেমন ইচ্ছে ঘুড়ি, ভালোবাসা কারে কয়, নীল আকাশের কালো রং এবং আদর্শলিপি ইত্যাদি চিত্রনাটকে অভিনয় করেছেন এই অভিনেত্রী। নিত্য নতুন বিনোদনমূলক সকল ধরনের তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকমের তথ্য বা মতামত দেবার থাকলে বা জানার থাকলে এই চ্যানেলের ওপরে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।